আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল, সেই সাথে আলহামদুলিল্লাহ ফ্যাশন ফেসবুক পেজের সাথে দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা যুক্ত আছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের একটা 100% অরিজিনাল ব্র্যান্ডের টুইল প্যান্টের রিভিউ দিতে যাচ্ছি। যে টুইল প্যান্টটা অ্যাকচুয়ালি এই মুহূর্তে আমি হচ্ছে ওয়্যার করে আছি, এটা ফিটিংসটা মাশাআল্লাহ এতটা সুন্দর এবং এটা পরতে এতটাই আরামদায়ক, এটা খুবই ফ্লেক্সিবল। জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, খুবই ফ্লেক্সিবল। এটা হচ্ছে আপনি পরে খুব ইজিলি মুভমেন্ট করতে পারবেন। আর এটার ওয়েটটা একদম লাইট ওয়েটের ভিতরে এবং মানে স্টাইলটা খুবই ইউনিক, জিন্সের ভিতরে, বাট ফ্যাব্রিক্সটা হচ্ছে টুইল। তিনটা কালার আছে, তিনটা কালারই হচ্ছে আমি আপনাদের একটু দেখাই দিই। প্রথমে ব্র্যান্ডিংটা আমি আপনাদের একটু দেখাই। ব্র্যান্ডের নামটা হচ্ছে আপনার প্রজেক্ট র, দেখে বুঝতেই পারছেন এটা হচ্ছে প্রজেক্ট র ব্র্যান্ড। জাস্ট হচ্ছে কালার ওয়েটা দেখেন, এখানে হচ্ছে আপনি অ্যাক্সেসরিজগুলো দেখলে আপনি জাজ করতে পারবেন যে আসলে প্রোডাক্টের কোয়ালিটি কতটা অথেন্টিক এবং হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের। এ হচ্ছে লেভেল, হ্যান্ডট্যাগ সব কিছুই পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার একটু অলিভ কালারের ভিতরে খুব সুন্দর হচ্ছে একটা ফেব্রিকেশন করে দেওয়া আছে। ওয়েস্টের এই পাশে কিন্তু হচ্ছে আপনার প্রজেক্ট ব্র্যান্ডিং করা আছে। পেছনে এটা কিন্তু অরিজিনাল লেদার প্যাচ কিন্তু ব্র্যান্ডিং করা আছে। সেই সাথে আমি যদি এই পাশে দেখাই, পকেটের এই পাশে কিন্তু মেটালের ব্র্যান্ডিং পাচ্ছেন, প্রজেক্ট মেনশন করে দেওয়া আছে। কালার ওয়েটা দেখেন, জাস্ট আউটলুকটা দেখেন, তাহলে বুঝতে পারবেন প্রোডাক্টের ফ্যাব্রিক্সটা কিন্তু স্পান্ডেক্স পাচ্ছেন। চমৎকার হচ্ছে একটা স্পান্ডেক্স আছে, যার কারণে আপনি পরে আরাম পাবেন। আর এই টুইল প্যান্টগুলো হচ্ছে আপনার কালার নিয়ে কোনো চিন্তা নেই, কালার ওয়াশ নিয়ে আপনার কোনো প্যারা নিতে হবে না, কারণ এগুলো হচ্ছে কালারটা টেকসই হবে। আপনি অনেকদিন হচ্ছে এটা র্যান্ডমলি রাফ ইউজ করতে পারবেন। বাটনে দেখেন, বাটনটা যদি দেখেন, বাটনে কিন্তু প্রজেক্ট ব্র্যান্ডিং করা আছে। এক কথায় আমি যদি বল, অল ওভার টোটাল প্যান্টের ফিনিশিং, ফিটিংস এবং অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সবকিছুতে আপনি প্রিমিয়াম হচ্ছে একটা ভাইব পাবেন। আমি ভিতরে ইনার সাইডে পকেটটা যদি দেখাই, পকেটেও দেখেন খুব সুন্দর হচ্ছে পকেটে ফ্যাব্রিক্স ইউজ করা আছে, পকেটেও কিন্তু আপনার ব্র্যান্ডিং করা আছে, দুই পাশের পকেটেই সেম। এ পাশে দেখেন খুব সুন্দর করে হচ্ছে প্রজেক্ট ব্র্যান্ডিং করা আছে, ভিতরে হচ্ছে আপনার কেয়ার লেভেল দেওয়া আছে। প্যান্টের শেপটা কিন্তু অনেকটা জিন্স শেপের মতো এবং ফিটিংসটা কিন্তু হচ্ছে আপনার, আমরা যেটা আমরা বলি যে সেমি নেরো আছে না, যে প্যাটার্নটা আপনার পড়তে পছন্দ করেন, সেমি নেরো টাইপের হচ্ছে আপনি ফিটিংস পাবেন। এই হচ্ছে কালারটা। ব্যাক সাইডে যদি দেখাই দিই, ব্যাক সাইডের পকেটটাতে ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর কালার, এটা এক কথায় বলবো খুবই অসাধারণ ফ্যাব্রিক সাইজ পান্ডেক, যেটা ভিডিওর শুরুতে দেখাই দিলাম। তো এটা হচ্ছে আপনার সাইজ পাবেন 32 থেকে শুরু করে, সরি 31 থেকে শুরু করে একদম 38 পর্যন্ত পাবেন। আরেকটা দেখাবো জাস্ট, আরেকটা বড় ব্যাপার যেটা দেখেন, এটা কিন্তু পিকচারটা কিন্তু মুভ করতেছে, ঠিক আছে। মুভ করার সবচেয়ে বড় কারণ হচ্ছে এটা আসলে ফ্লেক্সিবিলিটিটা জাস্ট বোঝানোর চেষ্টা করছে। এটার জন্য আসলে এই পাশে খুব সুন্দর একটা পিকচার দেওয়া আছে, যেটা বুঝতেই পারতেছেন রেডিয়ামে, যেটা হচ্ছে আমরা ছোটবেলায় খেলতাম না, কিছু কার্ড থাকতো, কার্ডগুলো হচ্ছে যে ঘুরাইলে ছবিগুলো চেঞ্জ হতো, অনেকটা এরকম হচ্ছে যে একটা ভাইব দেওয়ার চেষ্টা করছে। এটা হচ্ছে কালারটা, এটা হচ্ছে আপনার ash colour, deep ash colour আছে না, অনেকটা ডিপ অ্যাশ কালারের মতো। এটা হচ্ছে কালারটা। অ্যাক্সেসরিজগুলো দেখলেই ভালো লাগে ভাই। এই প্রোডাক্টটি আসলে প্রোডাক্ট হাতে পাইলে তো খুশি তো হবেনই, সেই সাথে অ্যাক্সেসরিজগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে অরিজিনাল ব্র্যান্ড কালেকশনের মানে অ্যাক্সেসরিজ লেভেল এবং হচ্ছে প্রোডাক্টের আউটলুক কতটা প্রিমিয়াম হতে পারে। এটা হচ্ছে ডিপ অ্যাশ কালার মধ্যে, ফ্যাব্রিক্সটা ভালো একটা স্পান্ডেক্স পাবেন, কোয়ালিটি টপ নচ কোয়ালিটি তো অবশ্যই পাবেন। তো যারা হচ্ছে এই ধরনের প্যান্ট চাচ্ছেন পরার জন্য, অবশ্যই আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করার চেষ্টা করবেন। আমি তো একটা পরে আছে অলরেডি ফিটিংসটা বোঝানোর জন্য। আসলে দেখেন এটা অ্যাকচুয়ালি ফিটিংসটা কতটা প্রিমিয়াম একটা হচ্ছে ফিটিংস পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখাই, হচ্ছে ব্যাক সাইডের ফিটিংসটা আসলে খুবই ভালো। এই হচ্ছে কালারটা, এটা হচ্ছে ডিপ অ্যাশ কালার মতো। ভিতরের ফিনিশিংটা যদি দেখাই, ইনার সাইডের ফিনিশিং, তাহলে আরো বুঝতে পারবেন। ইনার সাইডের ফ্যাব্রিক্সটা ভাই খুবই সফট, মানে আপনি জাস্ট এই প্যান্টটা পরলেই বুঝতে পারবেন। আমি যে পরে আছি মানে আমার কাছে মনে হচ্ছে না কোনো ধরনের হচ্ছে বিরক্তি আসবে না, সারাদিন পরতে পারবেন, এতটা কমফোর্টেবল ফ্যাব্রিক্স। ইনার সাইডের ফ্যাব্রিক্সটা খুবই হ্যান্ডি ভাই, খুবই হ্যান্ডি। এটা মানে হাতে না নিলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে এই প্রোডাক্টটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির। তো এই হচ্ছে কালারটা দেখাই দিই, এবং লাস্ট একটা কালার যেটা দেখাবো, যেটা আমি পরে আছি, এটা হচ্ছে আপনার deep navy blue colour. Deep navy blue colour ভিতরে, যেহেতু আসলে আমি বেল্টটা পরে নিই যার কারণে একটু লুজ মনে হচ্ছে। এটা হচ্ছে কালারটা, এটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালার, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট পাচ্ছেন। তো তিনটা কালারই আমি বলবো যারা ক্যাজুয়ালি ফর্মালি পড়তে যাচ্ছেন, তিনটা কালার স্ট্যান্ডার্ড কালার। আপনার হচ্ছে এই কালারগুলো কিন্তু খুঁজে থাকেন, বা সচরাচর আসলে এই ধরনের কালার খুব বেশি একটা পাওয়া যায় না। এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, fabric same, fabrics quality same, accessories finishing all over সব কিছুই সেম, জাস্ট কালারটা ডিফারেন্ট। যার যে কালারটা পছন্দ হয় আপনার ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের পেজটা দেখতে পাবেন। অর্ডার করতে চাইলে সরাসরি ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে পেজের link, WhatsApp number, imo number পাবেন। এই তিনটার যে কোনো একটাতে প্রোডাক্টের স্ক্রিনশট, আপনার সাইজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্ট অর্ডার কনফার্ম করতে কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট নেই। ঢাকা ময়মনসিংহের বাইরে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাদেরকে কষ্ট করে অ্যাডভান্স করে দিতে হবে। আর প্রাইসটা বলে দিই, এই প্যান্টগুলো আপনারা পাচ্ছেন 1650 টাকায়। আমি আবারও বলতেছি 100% অরিজিনাল প্যান্ট এগুলো। যারা এই কোয়ালিটির প্রোডাক্ট পারচেস করতে চান বা খুঁজেন অবশ্যই আমাদেরকে নক দেবেন। ইনশাআল্লাহ এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটির টুয়েলভমেন্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটা শেষ করবো। যারা রেগুলার দেখে থাকেন লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন। যারা নতুন হয়ে যুক্ত হচ্ছেন সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।